ভোটের দিন রাইতে কেমনে মালিক বানাই ফেলি? ভোটের দিন রাইতে মালিক বানাই ফেলি, ওনার কাছ থেকে যে পাঁচশো টাকা এক হাজার টাকা খাই, ওই দিন উনি কি হয়ে যায়? মালিক হয়ে যায়। আর আমি কি হয়ে যাই? গোলাম হয়ে যাই। গোলাম হয়ে যায় না? ভোটার যদি একটা কলা গাছকে নির্বাচিত করে আমরা তার পিছনে খাটবো। ভোটার যদি একটা কলা গাছকে নির্বাচিত মনে করে যে যোগ্য, আমরা তার পিছনে খাটবো। সমস্যা আছে কোনো? এই যে টাকার রাজনীতি করবে, যে হচ্ছে গুন্ডার রাজনীতি করবে, যে সন্ত্রাসের রাজনীতি করবে, আমরা তাকে আবার রেড কার্ড দেখাবো। আমরা পারবো না। যে পান খায় নাই, যে পান খায় নাই, সুন দিয়া কি তার জিরবা পূর্ব কোনোদিন? কোনোদিন পূর্ব? আপনি যে পান খাইব তার শুনে জিরবা পূর্ব, তাই না? ধরেন যে এলাকায় কোনোদিন ছিলই না, যে এলাকার রাস্তা দিয়ে হাঁটেই নাই, যে এলাকার স্কুল কলেজে পড়েই নাই, যে এলাকার হসপিটালে চিকিৎসা নেয় নাই, যে এলাকার বাজারে বাজার করে নাই, সে কিভাবে বুঝবে যে বাজারের কি কষ্ট, রাস্তাঘাটের কি কষ্ট, স্কুল কলেজের কি কষ্ট? এটা কি কোনোভাবে বোঝার উপায় আছে? বোঝার উপায় আছে? আপনি বাজারে যান, আপনি কষ্ট বোঝেন। আপনি রাস্তা দিয়ে হাঁটেন, আপনি কষ্ট বোঝেন। আপনি স্কুল কলেজে পড়ছেন, আপনি কষ্ট বোঝেন, তাই না? তো এই কারণে আপনার বুঝতে হবে যে কারা হচ্ছে এই ভূমির সন্তান। এই রাজনৈতিক দল আমরা ছাত্রদের নেতৃত্বে আমরা একটা রাজনৈতিক দল করেছি। আমরা গত তিপ্পান্ন বছরে আমরা বিভিন্ন রাজনৈতিক দল তো দেখছি, দেখি নাই? দেখি দেখছি কি না? আমরা দেখছি এলাকার মধ্যে কর্মীরা মারামারি করে, জেল জুলুম খাটে, আর নেতারা শহরে কি করে? লিয়াজু মেনটেন করে, করে কি না? নেতার কোনোদিন দেখছেন একটা দাঁত ফোড়তে, একটা চুল ছিঁড়তে, পাঞ্জাবি ছিঁড়তে দেখছেন? দেবিদ্বারের কোনো দেখছেন কেউ রে? কিছু কিছু নেতা আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে যারা কষ্ট করছে, কিন্তু বেশিরভাগই কিন্তু করে নাই, করছে। তো সেই জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমরা নতুন এই যে ছাত্রদের রাজনৈতিক দল, বাবারে আমাদের আপনি রাস্তা চাইতে পারেন, মসজিদ চাইতে পারেন, কবরস্থান চাইতে পারেন, ঈদগাহ চাইতে পারেন, আমাদের এগুলা নিজ খরচে দেওয়ার তৌফিক নাই। যে আমরা একটা গাড়ি নিয়ে আসবো, গাড়ির পিছনে টেয়া থাকবো, আপনার পঞ্চাশ হাজার টিয়া দিয়ে গেলাম, বিশ হাজার টিয়া দিয়ে গেলাম, এরপর আপনি খুশি হইলেন, এরপর আমার ভোট দিলেন, ভোটের শেষে আবার টেয়াটা আমি তুললাম। আমরা ওই রাজনীতি আমরা করতে পারবো না। আমাদের টাকা পয়সা নাই, অর্থ সামর্থ্য নাই। আমাদের যেটা আপনারা নৈতিকভাবে আপনার, আমরা চাই আপনারা আমাদের এনসিপিকে দায়িত্ব দেন। দায়িত্ব, কোন দায়িত্ব মনে আছে আপনার? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হইল, উনি এক মাস আগে উনি হচ্ছে ওনার কেশিয়ার থেকে বেতন চাইছিল, মনে আছে? বেতন চাওয়ার পর ওনার কেশিয়ার ওনাকে কি রিপ্লাই দিছিল? অ্যাডভান্স বেতন চাইছিল, অ্যাডভান্স, একটা অ্যাডভান্স বেতন চাইছিল না, যে পরিস্থিতির শিকার, আমাকে এক মাসের অ্যাডভান্স বেতনটা আমাকে দেন, বলছিল না? ওনার কেশিয়ার ওনাকে রিপ্লাই দিছে যে আপনি আমাকে লিখিত দিতে হবে যে আপনি আগামী মাস পর্যন্ত বাঁচবেন কিনা।
এটা বলছিল কি না? আপনি আগামী মাস পর্যন্ত যদি বাঁচবেন এই নিশ্চয়তা আপনি আমাকে দেন, তাইলে আমি আপনাকে কি দিব? অ্যাডভান্স দিব। উনি একটা খলিফা ছিল। তো খলিফা কি করছে? খলিফা হচ্ছে জিম্মাদার ছিল, আমানতদার ছিল। কি করছে? আমানতদার। উনি কিন্তু মালিক ছিল না। মালিক ছিল এই যে আপনার যারা নেতা হয়, আমরা নেতাদেরকে মালিক বানাই ফেলি। কোন দিন মালিক বানাই ফেলি? ভোটের দিন রাইতে। আজকে যদি আপনার পকেটে আমি এক হাজার টাকা গুঞ্জা দিয়া দিয়া দেই, কালকে যদি আমি ইট চুরি করি, আপনি কি আমার সামনে কিছু কইতে পারবেন? আপনি কইতে পারবেন? অর্থাৎ একদিন আপনার টাকা দিয়া আমি কি করলাম, পাঁচ বছরের জন্য মুখটা বন্ধ করলাম, করছি না? তাহলে আপনি কি পাঁচ বছর কথা বলবেন নাকি একদিন এক হাজার টাকা খাবেন? আপনি কি একদিনের মালিক হবেন নাকি পাঁচ বছরের মালিক হবেন? কয় বছরের? খালা কি একদিনের মালিক নাকি পাঁচ বছরের মালিক? এই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার আমরা কি টাকার বিনিময়ে কাউকে ভোট বিক্রি করতে দিব? ভোট বিক্রি করতে দিব? ভোটার যদি একটা কলা গাছকে নির্বাচিত করে আমরা তার পিছনে খাটবো। ভোটার যদি একটা কলা গাছকে নির্বাচিত মনে করে যে যোগ্য, আমরা তার পিছনে খাটবো। সমস্যা আছে কোনো? কিন্তু যে টাকা দিতে আসবে, যে টাকা দিবে, এটাই হচ্ছে তার প্রথম অযোগ্যতা। আপনি বুঝবেন কিভাবে একটা নেতৃত্ব অযোগ্য? সে যদি আপনাকে টাকা অফার করে। টাকা অফার করা মানে এটা ঘোষ দেওয়া। কি দেওয়া? ঘোষ। কারণ আপনি মনে করতেছেন আপনারা এক হাজার টাকা দিছে, তাই না? বা পাঁচশো টাকা দিছে। ধরেন এই এলাকায় সাতশো মানুষ আছে, কয়শো? সাতশো মানুষ। সাতশো মানুষ যদি এক হাজার টাকা করে দেয়, কয় টাকা? সাত লাখ। সাত লাখ না? আপনি পাইছেন কত? এক হাজার। কত? এক হাজার। আমার খরচ হইব কত? সাত লাখ। আমি একটা রাস্তা খাইলাম আট লাখ টাকার। কয় টাকার? আট লাখ টাকার খাইলাম। আর আপনি এক হাজার টাকা খাইছেন নাকি আপনি আট লাখ টাকার একটা রাস্তা খাইছেন? তার মানে আপনি যে এক হাজার টাকা খাইতেছেন, এটা কিন্তু এক হাজার টাকা না, এটা হচ্ছে আট লাখ টাকা। বুঝেন নাই মনে হয়? বুঝছেন? কারণ টাকা তো আপনি একা এনে এক হাজার খাইছেন, এখন সাতশো জন মিলায় কি আর এক হাজার? সাতশো জন মিলায় কত? সাত লাখ। আবার দেন ভোট চুরি, এগুলো আমরা তো দেখতেছি। আবার আপনার কাছ পর্যন্ত এক হাজার আইয়া না, টিয়া তো আপনার আরেকজনের না দেয় বাড়ির। তো হেতে কি করে যে আমি একশো ভোট দেন আপনার, আমারে দুই লাখ টাকা দেন, হেতে আবার কিছু বেশি খায়, এরপরে না আপনার কাছে যায় নাকি যায় না? তা আমরা কি এই যে এইগুলা ভোট বিক্রি করব আমরা কখনো কেউ বা কাউকে দিব? আমরা দিব না। আমি এক হাজার টাকা খাবো না, এই যে এক হাজার টাকা খাইয়া মূলত আট লাখ টাকার একটা রাস্তা খায়া। এবং এই একদিন দেখেন আল্লাহ আপনাকে ক্ষমতা দেয় একদিনের জন্য, ভোটের দিনের জন্য, তাই না? একদিন ক্ষমতা দেয় নাকি? এখন একদিন ক্ষমতা পাইয়া যদি আপনি কি করেন, এটার অপচয় করেন, এটা তো আমানত, এটা আমানত না? আল্লাহ একটা হাদিস আছে যে আমানত যদি যে খেয়ানত করবে, মানে আপনি বুঝবেন কিভাবে কেয়ামত আগাইতেছে।
মানে কিছু বোঝার উপায় আছে কেয়ামত? কেয়ামত আগানোর উপায় হচ্ছে যখন দেখবে কি আমানতের খেয়ানত হচ্ছে। এখন আপনার আমানত না, এটা অধিকার না, এটা আপনার তো একটা কি ছিল, ক্ষমতা ছিল একদিনের, কিন্তু এই দিনে আপনি এই ক্ষমতা কয় টাকার কাছে বিক্রি করে দিছেন? এক হাজার টাকার কাছে বিক্রি করে দিছেন। আপনি কইতে পারেন না এক হাজার না, এবার পাঁচ হাজার, এবার রেট বাড়ামো। তা আপনি রেট বাড়াইলে এবারও কি করব? রেট বাড়াইব, বাড়াইব না? এই কারণে আমাদেরকে যে টাকা দিতে আসবে, এই যে টাকার রাজনীতি করবে, যে হচ্ছে গুন্ডার রাজনীতি করবে, যে সন্ত্রাসের রাজনীতি করবে, আমরা তাকে আবার রেড কার্ড দেখাবো। আমরা পারবো না, আমরা তাকে রেড কার্ড দেখাবো। আমি বলবো না আপনি এনসিপিকে সমর্থন দেন, আমাকে সমর্থন দেন, যে আপনার কাছে মনে হবে যোগ্য। ভাই, যে পান খায় নাই, যে পান খায় নাই, সুন দিয়া কি তার জিরবা পূর্ব কোনোদিন? কোনোদিন পূর্ব? আপনি যে পান খাইব তার শুনে জিরবা পূর্ব, তাই না? ধরেন যে এলাকায় কোনোদিন ছিলই না, যে এলাকার রাস্তা দিয়ে হাঁটেই নাই, যে এলাকার স্কুল কলেজে পড়েই নাই, যে এলাকার হসপিটালে চিকিৎসা নেয় নাই, যে এলাকার বাজারে বাজার করে নাই, সে কিভাবে বুঝবে যে বাজারের কি কষ্ট, রাস্তাঘাটের কি কষ্ট, স্কুল কলেজের কি কষ্ট? এটা কি কোনোভাবে বোঝার উপায় আছে? বোঝার উপায় আছে? আপনি বাজারে যান, আপনি কষ্ট বোঝেন। আপনি রাস্তা দিয়ে হাঁটেন, আপনি কষ্ট বোঝেন। আপনি স্কুল কলেজে পড়ছেন, আপনি কষ্ট বোঝেন, তাই না? তো এই কারণে আপনার বুঝতে হবে যে কারা হচ্ছে এই ভূমির সন্তান, কারা এই এলাকার সন্তান, এটা আপনাদের চিনতে হবে। আর যদি না চিনে শুধুমাত্র মার্কাটা দেখে আর হচ্ছে কি নাম দেখে ভোটটা দিয়ে দেন, পাঁচ বছরের জন্য আপনি বঞ্চিত হবেন, পাঁচ বছরের জন্য। এবং এই কষ্টটা যখন পাবেন, এটা কষ্টটা সবাই পাইতেছে না, পাইতেছে না? এখন আমরা কি পাঁচ বছর কষ্ট করতে চাই? আর পাঁচ বছর কষ্ট করতে চাই? আমরা কি গোলাম হব না মালিক হব? গোলাম হব না মালিক হব? চিন্তা করেন, যে আপনার গোলাম সে হচ্ছে একটা বড় ছয় ইঞ্চি চেয়ারে বসে, ছয়া ছয়া তোষা একটা চেয়ারে বইতে বইতে না? আরে এ তো আপনার গোলাম, এ বসবে মাটির নিচে, নিচে বসার কথা না। এ একদম হচ্ছে মনে হয় যে এ হচ্ছে ইয়া আপনার বিচারক। আমাদের দেশের প্যাটার্নটা এমন না যে হচ্ছে বিচারক, আরে আমি তো তোমারে ভোট দিয়ে তোমাকে কি বানাই, এমপি বানাই, কিন্তু ভাবটা এমন নয় যে কি সে হচ্ছে কি মহাজন আর আপনি হচ্ছেন কি গোলাম। আমরা কি আর কখনোই তাদের হাতে তুলে দিব? এখন ভাই আপনার যাদেরকে যোগ্য মনে হয় আপনি তাদেরকে কি করবেন, আপনি নির্বাচিত করেন। আমি এনসিপির একজন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে আপনাদের সবার কাছে আমি এনসিপির জন্য সমর্থন চাই। ভাই আমরা টাকা পয়সা দিতে পারবো না, আমাদের টাকা পয়সা নাই, আমাদের ছাত্রদের দল, ছাত্রদের দল আপনারা দেখছেন আমরা মিডিয়ার এগেনস্টে কথা বলছি কিনা, সংস্কারের পক্ষে কথা বলছি কিনা, আমরা আর্মির যে অংশটা যারা আয়নাঘর বানাইছে তাদের বিপক্ষে কথা বলছি কিনা, আমরা ব্যুরোক্রে যারা আমলা আছে দুর্নীতিগ্রস্ত তাদের বিপক্ষে কথা বলছি কিনা? আমরা দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ীদের বিপক্ষে কথা বলি কিনা? বলি না? দেখেন, আমরা একটা ছোট্ট একটা রাজনৈতিক দল সবেমাত্র শুরু করছি, কিন্তু আমরা কারো বিপক্ষে কথা বলতে আমরা কি করি নাই, ছাড়ি নাই। কারণ কি নাই? আমরা কারো কাছে বান্দা নাই। আমরা কারো কাছে বান্দা, আমরা কারো কাছে বান্দা নাই। কারণ আপনি যদি বান্দা না থাকতে চান, আমি আপনাদের কাছে একটা সমর্থন চাই। আপনার যদি মনে হয় যে আমরা কোনোভাবে যোগ্য, আমরা সৎ, তাইলে আপনি আমাকে সমর্থন দিয়েন, নাইলে আপনি আমাকে সমর্থন দেওয়ার কোনো দরকার নাই। যাকে আপনার যোগ্য মনে হবে আপনি তাকেই সমর্থন দিবেন।